আছে একটা নিরামিষ মাছ ভাজা, এটা কাঁচকলা দিয়ে হয়েছে। তো
Hello friends, welcome back to my channel vlogmania. আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে এলাম। আজকে 25শে ডিসেম্বর, তো সবাইকে জানাই বড়দিনের অনেক শুভেচ্ছা। আর 25শে ডিসেম্বর আমার মায়ের জন্মদিন, তো আজকে সেই জন্মদিন স্পেশাল ভ্লগই আসছে। আর আমি সকাল সকাল কোথায় এসেছি তোমরা জানতে চাইছো তো? আমি চলে এসেছি খেয়াঘাটে। দেখো সকালবেলা গঙ্গাটা, পরিবেশটা কতটা ভালো লাগছে, হালকা কুয়াশা আছে। আর আমি একটু হাঁটতে বেরিয়েছি। তো আজকে সারাদিন প্রচুর আনন্দ করব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভ্লগটা দেখতে থাকো।
একদমই তাই, এই শীতকালে ভোরবেলা গঙ্গার ধারটা খুবই সুন্দর লাগে এবং মর্নিং ওয়াকে বেরোলেও বেশ ভালো লাগে। উঠতে হয়তো একটু কষ্ট হয় ঠিক কথাই, কিন্তু একবার উঠে পড়লে বেশ ভালো লাগে। এই দেখো নৌকা করে মাঝিরা মাছ ধরতে বেরিয়েছে, এই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে ওরা বেরিয়ে গেছে। আর এই একটা বড় লঞ্চ, এটাতে করে পিকনিকে যাবে, তো সেই জন্য এটা ঘাটে এসে দাঁড়িয়েছে। তো আমি হেঁটে এসে একটু আদ্যাপীঠ চলে এলাম। এখানে পুজো দিয়ে তারপরেই একদম বাজার দোকান করে নিয়ে বাড়ি ঢুকবো। আদ্যাপীঠে 25শে ডিসেম্বর এমনি ভিড় থাকে, তো যথারীতি ভিড় ভালোই আছে। আমি বাজার টাজার করে নিয়ে একদম চলে এলাম।
তো বাজার করে এসে দেখছি একদম গরম গরম পরোটা আর আলু চচ্চড়ি মা করে রেখেছে। তো এটা এখন টিফিন করব, তারপর রান্নাবান্নার জোগাড় শুরু হবে। এই যে পরোটা, তো চলো খেয়ে নিই আগে, টিফিনটা করে নিই, তারপর কথা হচ্ছে। তো টিফিন হয়ে গেল, এবার ঝটপট সবজি টবজিগুলো কেটে রেডি করে নিই, তারপর রান্নার দিকে চলে যাব।
এই যে চিংড়ি মাছ, মা চিংড়ি মাছটাই সব থেকে বেশি ভালোবাসে। আর এদিকে দুধ ফুটছে আর পায়েসের চালটা ভেজানো আছে, তো পায়েসটা আগে করে নিই। দুধটা ফুটে গেছে, এর মধ্যে পায়েসের চালগুলো দিয়ে দিলাম। এদিকে পায়েসটা হোক, আর অন্যদিকে আমার সমস্ত কিছু একদম রেডি। তো দেখো এই সব রান্না টান্না হবে, মাছ রেডি করা হয়ে গেছে আর সবজিও কাটা হয়ে গেছে। তো একটা একটা করে করে নেব। প্রথমেই মাছ এবং সবজিগুলোর ওপরে একটু নুন আর হলুদ মাখিয়ে নিলাম।
এরপর একটা একটা করে আগে ভাজাগুলো করে নেব। তো প্রথমে বেগুন ভাজা দিলাম। বেগুন ভাজা মায়ের খুবই প্রিয়। আর এটা গুড়ের পাটালি, খেজুর গুড় যেহেতু এখন উঠেছে, তো খেজুর গুড়ের পাটালি দিয়েই পায়েসটা হচ্ছে। বেগুন ভাজাটা হয়ে গেছে। এই 25শে ডিসেম্বর মায়ের জন্মদিনের দিন টুকটাক রান্নাগুলো করি, কারণ এই আনন্দগুলো ভালো লাগে বেশ। একটা দিনই তো বছরে, তো মায়েদেরও তো ইচ্ছা করে যে কেউ জন্মদিন সেলিব্রেট করুক। ছোটো থেকে তো সেভাবে কেউ করে না বাবা মায়েদের জন্মদিন, তো ছেলে মেয়েরাই বড় হয়ে করে, সেই জন্যই চেষ্টা করি আর কি। ভাজাগুলো মোটামুটি হয়ে গেল। এরপর চিংড়ি মাছের তরকারিটা করে নেব। চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে তরকারি করব। মাছগুলো ভেজে নিয়ে এরপর শাকটা বাকি ছিল, তো পালং শাকটা ভেজে নিলাম।
তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সব ভাজা টাজা রেডি হয়ে গেছে, শুধু মাছটা হবে আর। তো
এই যে একদম টকবক করে ফুটছে আলু চিংড়ি মাছের তরকারিটা। আর এটা একটা নতুন রেসিপি, কাঁচকলা দিয়ে হচ্ছে। এটা একদম মাছ ভাজার মতো দেখতে লাগে। তো মাছ হিসেবে কাঁচকলাগুলো কেটে নিয়েছি, নিয়ে এটাকে একটা ব্যাটারে ডুবিয়ে ফ্রাই করতে হবে। তো এটা রেসিপিটা পরে একটা অন্য ব্লগে দেখাবো কীভাবে করলাম। এটাও একটা ইউটিউব দেখেই আমার শেখা। তো যেহেতু খেতে ভালোবাসি, তাই নিত্য নতুন রান্না দেখলে সেটা ট্রাই করতে ইচ্ছা করে। এটা যারাই খেতে ভালোবাসে তাদের ক্ষেত্রেই আশা করি সবারই এটা হয়। আর এটা হচ্ছে বাটা মাছের ফ্রাই। বাটা মাছের ফ্রাইটাও মায়ের একটা ফেভারিট খাবার, তো এটা করে ফেললাম।
তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার চানে যাব। তো চান করে এসে খাওয়া দাওয়া হবে। তো এই দেখো আমার সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
তো এই যে পায়েস, বিভিন্ন রকম সব ভাজাভুজি আছে এখানে, শাক ভাজা, শিম ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। আর এটা আছে একটা নিরামিষ মাছ ভাজা, এটা কাঁচকলা দিয়ে হয়েছে। তো রেসিপিটা পরে কোনো একটা ব্লগে শেয়ার করব। আর এটা আছে বাটা মাছের ফ্রাই, এটা আছে মাছের সর্ষে মাছ, যেটা মা খুব ভালোবাসে খেতে। আর এখানে আছে চিংড়ি মাছের আলু দিয়ে তরকারি। তো এই রান্না হয়েছে। আর ভাতটা তো হচ্ছে এখন, মোটামুটি রান্না সব কমপ্লিট।
তো চান করে চলে এলাম, এবার খাওয়ার পালা। তো আজকে মায়ের ভাতটা আমি বেড়ে দেবো। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক। দেখি মা রেডি হলো কিনা, মাকে তো বললাম রেডি হতে। তো চলো।
এখনই সোশ্যাল মিডিয়ার দৌলতে দেখতে পাই অনেকেই তার বাবা মার জন্মদিন, অ্যানিভার্সারি সেলিব্রেট করে, তো যেটা দেখে সত্যিই খুব ভালো লাগে। আর এদিকে আমার ভাত বাড়া একদম রেডি। একটু দেরি হয়ে গেল, প্রায় 2টো বেজে গেল। আমাদের যেদিন বাড়িতে থাকি অফিস থাকে না, একটার মধ্যেই খাওয়া দাওয়া হয়ে যায়, কিন্তু আজকে রান্না করে চান করে আসতে অনেকটা টাইম লাগলো, কারণ এতে অভ্যাস নেই, তাই একটু টাইম বেশিই লাগলো। যাই হোক, একদিন না হয় একটু দেরি করেই খাওয়া হবে। এই যে সমস্ত কিছু দিয়ে এবার মাকে ডেকে নেব।
তো ফ্রেন্ডস, এবার খাবার রেডি হয়ে গেছে মায়ের জন্য, তো মাকে এবার ডেকে নেবো। তো চলো।
এই যে মা রেডি হয়ে গেছে। তো এসেই ফার্স্ট এসব করার কি দরকার, আমি এত কিছু খেতে পারবো না, তুলে রাখ, এইসব ছবি টবি কোথাও পোস্ট করবি না, এগুলো মায়েরা, সব মায়েরা যেমন কমন বলে সেটা মায়ের বলা হয়ে গেল। আমি বললাম, ঠিক আছে, তোমার যা যা বলার একদম বলে নাও, বলে নিয়ে তুমি খেতে বসো এবং তোমাকে সব কিছু আজকে খেতে হবে। তো সেই বলে বসিয়েছি আর কি। ও হ্যাঁ, তারপর তো আছে তোরাও খেতে বস, একসাথে খাবো, আগে যে দিচ্ছি সেটা তো খাবে না। তো যাই হোক বললাম ঠিক আছে দাঁড়াও তোমাকে পায়েসটা খাইয়ে দিই, দিয়ে তারপর একসাথে সবাই নিয়েই খেতে বসবো। তো এই আগে সবার ভাত বাড়া করালো, তারপর খেতে বসেছিল যদিও। এই দেখো আমাদের সবার ভাত বাড়া হয়ে গেছে।
তো তিনজনেরই ভাত বেড়ে নিলাম, তিনজনই এখন খেয়ে নেবো। ওকে, তো চলো।
তো খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে দিলাম। ছুটির দিনে ঘুম তো একটা দিতেই হয়, মানে দিতে ইচ্ছা করে। যাই হোক, ঘুমিয়ে উঠে এবার একটা কেক এনেছিলাম, এমনি জন্মদিন উপলক্ষে না হলেও বড়দিন উপলক্ষে তো কেক আনা হয়, তো সেটাই মাকে দিয়ে কাটানো হয়। জন্মদিনও হয়ে গেল, বড়দিনও হয়ে গেল, দুটোই একসাথে সেলিব্রেট হয়ে গেল। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আর টাইম পাচ্ছি না বলে ঠিকমতো ব্লগ দেওয়া হচ্ছে না, বাট ব্লগ আসতে থাকবে, তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে। আমরা এখন আদ্যাপীঠটা ঘুরে নিই একটু।